সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটিতে আমি ১৯৪৭ স্বাধীনতা পরবর্তী ভারতের সামগ্রিক উন্নয়ন নিয়ে ভারতের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ amartya_sen তার জীবনযাত্রা ও অর্থনীতি বইয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। ঐশ্বর্যের খ্যাতি এবং দারিদ্র্যের ইতিহাস, ভারতবর্ষের এই দুই প্রাচীন ঐতিহ্য। বিগত কয়েক শতাব্দীতে কিন্তু এই ছবি অনেকটাই বদলেছে। বাইরের পৃথিবীর চোখে ভারতবর্ষের পরিচয় আজ শুধু তার দারিদ্র্যে, অনাহারে, অপরিচ্ছন্নতায়। পরিচয় দেশব্যাপী জাতিভেদ, অস্পৃশ্যতা, বিচ্ছিন্নতাবাদের চূড়ান্ত বিশৃঙ্খলায়। এই চিত্র অতিরঞ্জিত নয়, এই কুখ্যাতি ভারতবর্ষের পাওনাই। কিন্তু মূল প্রশ্ন অন্যত্র। প্রশ্ন ভারতের পরিবর্তনের ধারা নিয়ে। পৃথিবীতে তো কোনো কিছুই থেমে থাকে না, তাই প্রশ্ন উঠেই, ভাবতেই হয় ভারতবর্ষ কোন পথে যাচ্ছে, এ দেশটা কেমন চলেছে। পৃথিবীর ৬ ভাগের ১ ভাগ মানুষের এ দেশ বিষয়ে এ প্রশ্নগুলোর জবাব দেওয়া সহজ নয়। আপাত দৃষ্টিতে যা মনে হতে পারে সবল অগ্রগতি, গভীরতম বিচারে দেখা যেতে পারে যে তা ফাঁকা কুচকাওয়াজ মাত্র। মূল্যায়নের প্রশ্ন পরে তুলব। প্রথমে কিছু চলতি ধারার তথ্য বিচার। শুরু করা যাক দেশের অর্থনীতির কথা দিয়েই। ১৯৪৭ সালে ভারত স্বাধীন হয়। তখন দেশের আর্থিক অবস্থার স্বরূপ কেমন ছিল? ভারতবর্ষ তখনও দরিদ্র, সেটা বলাই বাহুল্য। কিন্তু উল্লেখ্য এই যে ভারতের অর্থনীতি সেই সময় ছিল প্রায় সম্পূর্ণ গতিহীন। বস্তুত বেশিরভাগ পরিসংখ্যানই রায় দেয় যে ব্রিটিশ শাসনের অন্তিম দশকগুলিতে ভারতের অর্থনৈতিক প্রগতির চাকা ঘুরেছিল উল্টো দিকে। মাত্র ১% হারে জনসংখ্যা বৃদ্ধির মুখেও দেশের মাথাপিছু খাদ্য উৎপাদনের পরিমাণ হ্রাস পাচ্ছিল। সদ্য স্বাধীনতাপ্রাপ্ত ভারতবর্ষে মানুষের জীবনের প্রত্যাশিত আয়ু ছিল গড়ে ৩৩ বছর। স্বাধীনতার কিছুদিন আগেই ১৯৪৩-এ এক ভয়াবহ দুর্ভিক্ষের গ্রাসে পড়তে হয় দেশকে এবং অবিভক্ত বাংলায় ওই ৫০-এর মন্বন্তরে প্রায় ৩০ লাখ মানুষ প্রাণ হারায়। এটা সত্যি যে এই দুর্ভিক্ষের সময় সামগ্রিকভাবে দেশের খাদ্যর বিশেষ অভাব ছিল না এবং মাথাপিছু খাদ্যর যোগান হ্রাস পাওয়া ওই সংকটের কারণ ছিল না। কিন্তু বাংলার এই কুখ্যাত দুর্ভিক্ষ প্রমাণ করে গেছে অর্থনৈতিক উত্থান পতনের খেলায় ভারতবর্ষের এক শ্রেণীর মানুষ কি ভয়ানকভাবে অসহায়। এই পূর্ব ইতিহাসের পরিপ্রেক্ষিতে স্বাধীন ভারতের অর্থনৈতিক প্রগতির হার নিশ্চয়ই প্রশংসনীয়। স্বাধীনতার পর দেশের জনসংখ্যা বেড়েছে বছরে গড়ে 2% হারে। জাতীয় আয় একটানা বেড়েছে জনসংখ্যার তুলনায় দ্রুততর গতিতে এবং সম্প্রতি এ পার্থক্য বেড়েছে আরও কিছুটা। দেশের শস্য উৎপাদন আর এক জায়গায় দাঁড়িয়ে নেই, যেমনটা ছিল স্বাধীনতার আগের দশকগুলিতে। সাম্প্রতিককালে অধিকাংশ বছরেই ভারত খাদ্যে স্বনির্ভর হতে পেরেছে, এমনকি মাঝে মাঝে শস্য উদ্ধৃতও হয়েছে। আয় বৃদ্ধির প্রতিযোগিতায় পাঞ্জাবের মতো কয়েকটি রাজ্য স্থান করে নিয়েছে দূরপ্রাচ্যের কিছু দেশের পাশে। যদিও বিদেশি অনেক আলোচনাতেই ভারতবর্ষকে আজও ম্যালথাস বর্ণিত অবনতির পাকা উদাহরণ হিসেবে ধরা হয়, বাস্তব কিন্তু ঠিক সে কথা বলে না। স্বাধীনতা উত্তরকালে দেশে কোনো বড় দুর্ভিক্ষ হয়নি। বারবার দুর্ভিক্ষের আশঙ্কা সৃষ্টি করেছে খরা এবং বন্যা। 1968-তে বিহারে, 1971-73-এ মহারাষ্ট্রে, 1978-এ পশ্চিমবঙ্গে। কিন্তু রাজ্য ও কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপে চিরাচরিত বিপর্যয় এড়ানো গেছে। প্রাক স্বাধীনতা আমলে ভারতবর্ষের একটি নবজাত শিশুর প্রত্যাশিত আয়ু ছিল 33, এখন তা বেড়ে দাঁড়িয়েছে 52। মৃত্যুহার কমে যাওয়ায় প্রথম দিকে জনসংখ্যা বাড়ছিল তীব্র বেগে, কিন্তু সাম্প্রতিককালে জন্মহার হ্রাস পাওয়ার ফলে জনসংখ্যা বৃদ্ধির হারও প্রশমিত হতে শুরু করেছে। অবশ্যই এ নিয়ে আত্মতুষ্টির কোনো কারণ নেই। জনসংখ্যার গতি আরও কমাতে হবে। মনে রাখা দরকার, চীন এবং শ্রীলঙ্কা জন্মহার নিয়ন্ত্রণে ভারতের তুলনায় অনেক বেশি সফল। গত দুই দশকে ভারতবর্ষে প্রতি সহস্র মানুষের জন্মের হার কমেছে 44 থেকে 36-এ। পরিবর্তনের পরিমাণ খুব বেশি নয়, কিন্তু এটুকুতেই আজ স্বল্প আয় দেশগুলোর মধ্যে ভারতবর্ষে জন্মের হার মাত্র দুটি দেশের চেয়ে বেশি। দেশের মধ্যে আবার কয়েকটি অঞ্চল জন্ম নিয়ন্ত্রণের ব্যাপারে অন্যান্যদের তুলনায় অনেক বেশি সফল হয়েছে। কেরালার স্থান সবার আগে। জাতিভেদ প্রথার বৈধতার বিষয়েও সুদূরপ্রসারী পরিবর্তন ঘটেছে স্বাধীনতার পরে। ছুতমার্গ আজ মারাত্মক অপরাধ বলে গণ্য। ইতিবাচক পক্ষপাতিত্বের কর্মসূচি, যাকে পশ্চিমে বলা হয় পজিটিভ ডিসক্রিমিনেশন, ভারত পশ্চিমী দুনিয়া অনেক আগেই গ্রহণ করেছিল। এ পথে স্বাধীন ভারতবর্ষ প্রায় প্রথম পথিক। স্বাধীনতার ২.৫ বছর পরে ১৯৫০ সালে ভারতীয় প্রজাতন্ত্রে যে সংবিধান কার্যকরী হয়, তাতেই এ ধরনের পক্ষপাতমূলক কর্মনীতি অনুসরণের সুস্পষ্ট নির্দেশ ছিল। সেই নির্দেশ অনুযায়ী অসামরিক সরকারি কাজে চাকরির একটি বড় অংশ তফসিল জাতির এবং উপজাতির জন্য সংরক্ষিত। এদের জন্য লোকসভাতেও মোট আসন সংখ্যার একটি নির্দিষ্ট অংশ সাময়িকভাবে সংরক্ষিত ছিল। একই ধরনের সংরক্ষণের ব্যবস্থা রাখা হয়েছিল রাজ্য বিধানসভাতেও। এই ইতিবাচক পক্ষপাতিত্বের একটি সুফল ফলেছে। তথাকথিত অচ্যুতরা পদমর্যাদার বিচারে অনেক প্রভাব ও প্রতিপত্তি অর্জন করেছে এবং এটা ঘটেছে বেশ দ্রুত গতিতে। সম্প্রতি একটি বিষয় নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তা হলো ভারতবর্ষে বিজ্ঞান চর্চার প্রসার। বিজ্ঞানের নানা বিভাগেই ভারতবর্ষে নানা রকম কাজ হচ্ছে। আণবিক বিজ্ঞানের চর্চাও তার মধ্যে পড়ে। একটি হিসাব মতে ভারতবর্ষে উচ্চস্তরের প্রশিক্ষণপ্রাপ্ত পরমাণু বিজ্ঞানী যতজন আছেন, আমেরিকা এবং রাশিয়া ছাড়া আর কোনো দেশে তত নেই। ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থার পরিধি বিশাল। উচ্চশিক্ষার প্রসার কতটা হয়েছে তা বিচার করার একটি চলতি মাপকাঠি হলো উচ্চশিক্ষাপ্রাপ্ত ছাত্রছাত্রীর সংখ্যার সঙ্গে ওই বয়সের মোট জনসংখ্যার তুলনা করা। এ মাপকাঠি ত্রুটিহীন নয়, কিন্তু খানিকটা আন্দাজ এর থেকে পাওয়া যায়। এই মাপকাঠিতে ভারত সব গরিব দেশের মধ্যে সবচেয়ে এগিয়ে আছে। এমনকি ভারতের দ্বিগুণ আয় সেসব দেশের সেরকম কোনো দেশও এই মাপকাঠিতে এদেশের ধারে কাছে আসতে পারে না। চীনের কথাই ধরা যাক, উচ্চশিক্ষার যোগ্য বয়সের জনসংখ্যার তুলনায় চীনের উচ্চশিক্ষার্থীদের সংখ্যা ১%, ভারতে তা ৮%। শুধু নামেই যারা উচ্চশিক্ষার্থী তাদের বাদ দিলেও ভারতবর্ষে উচ্চশিক্ষার্থীর সংখ্যা প্রচণ্ড রকম বেশি। আবার ধরা যাক মাথাপিছু ডাক্তারের সংখ্যার কথা। মাথাপিছু আয় যাদের ভারতের দ্বিগুণ বা কম, এমন সমস্ত দেশের মধ্যে একমাত্র চীনেই এ দেশের তুলনায় জনপ্রতি ডাক্তারের সংখ্যা বেশি। সেই স্বাধীনতার লগ্ন থেকেই অবিরত আশঙ্কা করা হয়েছে যে এদেশ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। প্রাদেশিক গরমিলের অভাব এদেশে নেই। অনেকে এমনও প্রশ্ন তুলেছেন, ভারতবর্ষ কি সত্যিই একটি দেশ? এ দেশ যে অনিবার্যভাবে ভেঙে পড়বে তার সপক্ষে মোক্ষম অনেক যুক্তি খাড়া করা হয়েছে।
কিন্তু তবু ভারতবর্ষ আজও খণ্ড খণ্ড হয়ে যায়নি। স্বাধীনতার পর তথাকথিত সবচেয়ে বিপজ্জনক দশকগুলো এসেছে, চলেও গেছে, ভারত ভাগ হয়নি। মাঝে মাঝে অবশ্যই অঞ্চল বিশেষে উদ্বেগ উত্তেজনা দেখা দিয়েছে, কিন্তু সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক দৃঢ় যোগসূত্র ভারতবর্ষকে বিচ্ছিন্ন হতে দেয়নি। অনেক সময় বলা হয় যে ভারতবর্ষকে একটি দেশ বানিয়েছে ব্রিটিশরা। আগে আমরা বলিষ্ঠ যোগসূত্রে বাঁধা ছিলাম না, আমরা সবাই ভারতবাসী, এমন একটি চেতনা নাকি ব্রিটিশরা না থাকলে কখনোই জাগ্রত হতো না। আমার বিশ্বাস এ ধারণা ভ্রান্ত। ভারতবর্ষে ঐক্যর মূল বহু শতাব্দীর ইতিহাসের মধ্যে পাওয়া যাবে। ভারতীয় চেতনার ভিত্তিও হালকা নয়। তপন রায় চৌধুরী এবং ইরফান হাবিব সম্পাদিত কেমব্রিজ ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়ার প্রথম খণ্ডটিতে পরিষ্কার দেখা যায় প্রাক ব্রিটিশ আমলে সামাজিক অর্থনৈতিক সংহতি কতদূর প্রসারিত ছিল। প্রাদেশিকতার পরিচয় অবশ্যই পদে পদে পাওয়া যায় আমাদের দেশে, নানা সংঘাত লেগেই আছে। কিছু কিছু ক্ষেত্রে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হবার গুরুতর চেষ্টাও হয়েছে এবং উত্তর পূর্বের উপজাতিদের ক্ষেত্রে সে প্রচেষ্টা অত্যন্ত নির্মমভাবে দমনও করেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু দেশের অধিকাংশ অধিকাংশ এলাকাতেই বিচ্ছিন্নতাবাদ মোটেই দানা বাঁধতে পারেনি, যদিও দেশি ও বিদেশি বিশেষজ্ঞরা গেল গেল ধ্বনি ক্রমান্বয়ে তুলেছেন। প্রাদেশিক সীমানার রদবদল ঘটেছে বারবার, আরও নানা রকম আভ্যন্তরীণ পরিবর্তন ঘটেছে, কিন্তু ৬৬ কোটি মানুষের দেশ তার ১৪টা মুখ্য ভাষা নিয়েই অখণ্ডই রয়েছে। এ ঘটনা অবশ্যই উল্লেখযোগ্য। দেশের দ্বিতীয় সাফল্যের পরিপ্রেক্ষিতে আছে তেল সংকট এবং আন্তর্জাতিক বাজারের মন্দা। তেল আমদানির উপর ভারতকে নির্ভর করতে হয়, যদিও দেশের মধ্যে আরও বেশি তেলের জন্য অনুসন্ধান চলেছে। ১৯৭৩-এ যখন তেলের দাম বাড়ে, ভারতের আমদানির খরচ লক্ষণীয়ভাবে বেড়ে যায়, কিন্তু একই সঙ্গে দ্রুত গতিতে বৃদ্ধি পায় বিদেশি মুদ্রা উপার্জনের পরিমাণ। তেলের দাম বাড়ার ফলে পণ্য বিনিময়ের হার ভারতের বিরুদ্ধে চলে যায় ঠিকই, কিন্তু রপ্তানির পরিমাণ আমদানির তুলনায় অনেক বেশি বাড়ে। এই ঘটনা ঘটে ৭০ দশক জুড়ে। বিদেশে, বিশেষত মধ্যপ্রাচ্যে কর্মরত ভারতীয়রাও প্রচুর অর্থ দেশে পাঠিয়েছে। এ কথা সত্যি যে ৭০ দশকের শেষ ভাগে তেলের দাম যখন দ্বিতীয় দফায় বাড়ে, তখন তার সামাল দিতে ভারতকে বেশ বেগ পেতে হয়েছিল। কিন্তু সব মিলিয়ে দেখলে বলতে হয় তেল সংকটটা ভারত বেশ কৃতিত্বের সাথে কাটিয়ে উঠেছে। আর সাম্প্রতিককালের আন্তর্জাতিক মন্দা সত্ত্বেও সামগ্রিক উৎপাদন ভারতবর্ষে বেশ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। সামগ্রিক আর্থিক প্রসারের হার যখন জগৎ জুড়ে নিশ্চিতভাবে কমেছে, তখন ভারতবর্ষে তা ঘটেনি। আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে এই সাফল্য সামান্য নয়।
ওথেলো বলেছিল, আমার কথা যদি বলতেই হয় তো আমি ঠিক যেমন তেমনটি বলব। ভারতবর্ষের ব্যাপারে এই নীতি যদি মানি তো অনেক সমালোচনারই অবকাশ আছে। প্রথমেই ধরা যাক জাতীয় আয়ের বৃদ্ধির হারের কথা। দীর্ঘকালীন আয় বৃদ্ধির হারের বিচারে আন্তর্জাতিক মানের তুলনায় ভারতবর্ষ অনেক পিছিয়ে। আবার কৃষি উৎপাদন যে মোটামুটি সন্তোষজনক হয়েছে তার পিছনেও আছে প্রকৃতির কৃপা, অর্থাৎ ভালো অথবা নিদেনপক্ষে চলনসই বর্ষা। এমনকি একথাও উঠতে পারে যে মধ্যপ্রাচ্য নিকটবর্তী বলেই তেল সংকটের মোকাবেলায় ভারত এতটা সফল হতে পেরেছে। তেলের মূল্য বৃদ্ধির ফলে প্রত্যক্ষ ক্ষতি হয়েছে ঠিকই, পরোক্ষে একটা লাভও হয়েছে। পশ্চিমা দুনিয়া থেকে অনেক টাকা গেছে মধ্যপ্রাচ্যে। সেখানকার মানুষেরা ভারতীয় জিনিস কিনতে এবং ভারতীয় কারিগরি দক্ষতাকে কাজে লাগাতে অনেক বেশি আগ্রহী। কিন্তু এইসব যুক্তির দ্বারা প্রমাণ হয় না যে ভারতের সাফল্য অকিঞ্চিৎকর। এটা ঠিক যে সম্প্রতি আন্তর্জাতিক অর্থনীতিতে আর্থিক প্রসারের হার হ্রাস পেয়েছে বলেই ভারতের সাফল্য বেশি মাত্রায় প্রশংসা পাচ্ছে। কিন্তু তাই বলে উড়িয়ে দেওয়া যায় না যে উন্নয়নের গতি বাস্তবিকই দ্রুত হচ্ছে। ইদানীংকালে তেলের সংকট এবং বিশ্বব্যাপী মন্দা যখন পৃথিবীর টুটি চেপে ধরেছে, তখন ভারতবর্ষের আর্থিক প্রসারের হার না কমে বৃদ্ধির দিকেই গিয়েছে। কৃষি উৎপাদনের ক্ষেত্রে যে প্রাচীন স্থবির অবস্থার অবসান ঘটেছে তাকে আবহাওয়ার অবদান বললে ভুল বলা হবে। আর মধ্যপ্রাচ্যের আর্থিক উন্নতির সুযোগ যে ভারত নিতে পেরেছে তাতেই প্রমাণিত হয় ভারতের উৎপাদন ক্ষমতা আছে, আছে কুশলী লোকবল এবং অর্থনৈতিক সুযোগ ব্যবহার করার আগ্রহ। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।